বন্ধু কাশেম, তুমি কি বলতে পারো তোমায় আমি কেন এত বেশি ভালোবাসি? এটা ভোগালটা।
তুমি আমায় ভালোবাসো না না বাসো আমি কেমন করে জানতে পারবো?
বন্ধু কাশেম, তুমি এমনি ভাবে রোজ রোজ আমাকে আর কাঁদিও না।
মালা, ভারে আমি তোমায় কাঁদাবো কেন? আমি কি ওই মাস্টার সাহেবের মতো তোমাকে মারি?
এই তো তুমি বুঝলে না, সেদিন নূরজাহানের সাথে আকবরের বিয়ে হয়েছে। এই বন্ধু, তা কি তুমি জানো না?
জানি মালা, তা তো তো তাদের বিবাহ হয়েছে, তোমার আমার তো বিবাহ হয়নি।
তা তুমি এমন কথা বলছো কেন?
তা তুমি এমন কথা বলছো কেন?
তুমি আমার, আমি তোমার, চিরদাসী।
হ্যালো
তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো ও মাই গো। আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করলাম তো ও মাই গো। বন্ধু কাশেম, আমি তো সত্যি সত্যি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
মালা,
বন্ধু,
তুমি হলে বাসার মেয়ে,
আরে তাতে কি হয়েছে?
আমি যে গরিবের ছেলে,
বন্ধু।
তোমার সাথে কেমনে হবে বিয়া রে?
না বন্ধু, তুমি তুমি এমন ভাবে বলো না, আমি তো তোমাকে সত্যি সত্যি মন প্রাণ দিয়ে ভালোবাসি।
আমি তো আমি যে তোমায় ভালোবাসতে পারবো না মালা। তুমি হলে বাসার মেয়ে,
বন্ধু,
আমি যে গরিবের ছেলে,
তবু যে তোমাকে ভালোবাসি।
তোমার সাথে কেমনে হবে বিয়া গো?
আরে পাগল, তুমি চাইলেই হবে। বন্ধু, যার লাইগা যার পরাণ কান্দে, কান্দে রে দুই আখি, সে কি কবু রইতে পারে বন্ধু রে না দেখি। যার সনে যার ভালোবাসা নয় সে ফকির নয় সে বাদশাহ, ভালোবাসা বাদশাহ ফকির মানে না। বন্ধু, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
না মালা, আমি তো তোমায় ভালোবাসতে পারবো না।
বন্ধু
না। শোনো মালা কই তো মারে মনে
বলো, আরে কি ভাববো?
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে,
আরে তাতে কি হয়েছে?
শুনিলে তো মার পিতা
কি
কাটিবে আমার মাথা,
বন্ধু?
তোমার সাথে আর না হবে মালা দে কাগো।
না বন্ধু, এমন করে বলো না, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না বন্ধু।
না মালা, তুমি সরে যাও মালা।
মাতা পিতা জন্মদাতা আর তো কেহ নয়, বিধির কলমের লিখন সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকে আমার মিলন তোমার সাথে, কি করিবে আমার মাতা পিতা গো।
তা হয় না মালা, তোমার পিতা মাতা রাজি না হলে ভবিষ্যতে যে কলঙ্ক হয়ে যাবে।
কলঙ্ক?
কলঙ্ক কলঙ্ক কলঙ্ক, শুধু কি কলঙ্ক? কলঙ্ক যখন এ দেশ ছড়িয়ে পড়বে, তোমাদের দুজনার মুখে পড়বে চুনকালি, তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
সখী, সে কথা তুমি আমায় বলছো কেন? আমি তো ওই মালার সাথে ভালোবাসা করতে চাইনি। শোনো মালা,
বলো বন্ধু।
ভবিষ্যতে তুমি আসে এসব আজুবাজু কথা আমাকে আর বলো না।
বন্ধু,
তাহলে আমি চলে যাই।
এই বন্ধু, বন্ধু, এই বন্ধু,
সখী, তাই তো বলি, কেন কদিন ধরে তুই আমার সাথে কথা বলিস না? আচ্ছা, তুই কাশেম ভাইকে ভালোবাসিস সে কথা আমায় আগে বলিসনি কেন?
বলিনি বলিনি সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিধি
সখী, কি বলছিস তুই?
গো।
আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না।
এখনো বুঝতে পারছিস না? শোনো বলি প্রাণের সখী, বলি যে তোমারে, কোথায় গেলে পাবো সখী দেখিতে বন্ধুরে।
সখী,
মন প্রাণ চুরি করলো,
না না
কোথায় গিয়ে লুকাইল, বন্ধু বিনে বাজব না জীবনে গো।
সখী, না না, এ যে হতে পারে না। তুই হলো বাদশা জাদি, তোর বিয়ে হবে শাহজাদার সঙ্গে, থাকবে কত দায় দাসী, দালান কোঠা, আর কত টাকা পয়সা।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোটা, চাই না আমি দাসী আরো বা আদি গো। শোনো বলি প্রাণের সখী, বলি যে তোমারে, কোথায় গেলে পাবো সখী দেখিতে বন্ধুরে। নয়নেরও বান মারিল,
সখী,
কোথায় গিয়ে লুকাইল, বন্ধু বিনে বাজব না জীবনে গো।
সখী, ঠিক আছে, ধরেছো তবে শক্ত করে ধরো, ছেড়েছো তবে মরেছো। চলো এবার আমরা ঘরে ফিরে যাই, মা তোমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে সখী, তবে তাই চলো।
তাই চলো।
খাইনি। মেয়েটার যেন কি হয়েছে, শুধু খালি দিন রাত ভাবে আর শুধু ভাবে, আর ঘরে বসে বসে থাকে।
আমি কি বলবো বেগম, আর ওই পাগলি মেয়েটাকে আরে বুঝে বলো।
কি আর বুঝিয়ে বলবো, মেয়ে এখন দেখতে দেখতে অনেক বড় হয়েছে, তাকে বিয়ে দিতে হবে না?
চিন্ত শুধু খালি চিন্ত। এই কে আছিস? ওই সেনাপতি সাহেবকে পাঠিয়ে দে।
জাহাপনার জয় হোক।
সেনাপতি সাহেব, আমার মালার অসুখ হয়েছে, আর আপনি একজন কবিরাজ ডেকে ওই মালার ব্যবস্থা করুন গিয়ে।
জাহাপনা, মালার তো কোনো অসুখ হয়নি। কাল দাসীর সাথে স্কুল থেকে বাড়িতে এলো, আমি তো তাকে ভালোই দেখেছি।
সেনাপতি সাহেব, বোধ হয় আপনি জানেন না, তার গায়ে খুবই অসুখ হয়েছে, অথচ সে আহার নিদ্রা ছেড়ে দিয়েছে, আর ওই রাত দিন বসে বসে যেন কি ভাবছে, কি যেন ভাবছে আর লেখছে। আর সে এমন কি ডাকলেও সে কোনো কথা বলে না। আর আপনি একজন কবিরাজ ডেকে আর ওই তাকে চিকিৎসার ব্যবস্থা করুন।
আমি ওই পরস্পর জানতে পেলাম মালা নাকি কাশেমকে দেখে পাগল হয়েছে, কিন্তু সে জানে না আলিগড়ের যুদ্ধে সে মহারাজ আমাকে কথা দিয়েছিল, এই যুদ্ধে যদি জয় হতে পারি তাহলে মালাকে আমার হাতে বিয়ে দিবে। সে ওয়াদা কি ভুলে গেলে? না না না, ভুলে গেলে চলবে না। যেমন করেই হোক ভাই মালাকে আমি চাই কি চাই।
আমি হব এই শ্যামলগড়ের রাজা, আর মালা হবে আমার বেগম।
হ্যালো, শালার বাজনা দাঁড়া খালি বাজাই রে, এলা দেহেই না কিছু করি না। হ্যাঁ শালার খাইয়ে দে কাম পাইলাম না। দাঁড়া, আজকে বুড়ার কপালে কষ্ট আছে। রে ভাই গুজা দেন, এলা গুজা দেন না, এই এলা গুজা দেন না। এই আপনারা বসে থাকেন, এলা গুজা পারেন না, আমি গুজা পারি না, কিছু পাই না। খালি আইসেন না আইসেন না, এলা বিরাজ করেন। এই যে শুনেন এটা কথা, পাবলিক ভাইরা, মেম্বার চেয়ারম্যান এবং জনগণরা, এলা আমার কথা এলা ভালোভাবে হুইলে হুইলে কথা কইেন। এই দেখেন, আচ্ছা আপা আপনারাই কনছেন, আমার কি বয়স কি একবারে শেষ হয়ে গেছে? গেছে? এই উস্তাদ খালি হু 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 করেন কে? দেখছেন তাইলি আজকে এই যুবতী বউ দেখি, হাই আল্লাহ, এত সুন্দর বউ দেখি যে বেশি বেশি ছেলেরা এই পাগল হয়, আর কেউ কিছু কয় না। দেখছেন নাকি আমার দুঃখ কেমন না, কান্দা যাইব না। দাঁড়ান, এই জৈবন বয়স থুয়ে যাইরে বুড়ে যাইরে হেই যে গেছে কবিরেজি করবেন, এখনো বাড়িতে আইলো না। এই ধরেন, এই ধরেন, এই এক পোয়া কাঁচামরিচ, এই এক পুয়া, এলা ডাল, এলা খিচুড়ি, এলা পয়সা, এই যে আর এলো এক তিনশোটা চাল দিয়ে থুয়ে হেই যে বুড়া গেছে কবিরাজি করবেন। আর এই বয়সে এই বউটা কি একলা ঘরে থাকতে পারে ভাবি কনসেল? ও তো আজকে বুড়া আইলি, ওর কপালে এই দেখেন এটা কি খারাপ। আসুক আজকে বুড়া, দেখ কি করি।
আরে ও গিন্নি, গিন্নি, আরে ও ফেলার মাও, আরে চুপ কইরা খাড়াই আইছো কেন? আরে তাহলে কি মানুষটা মইরা গেল নাকি? আরে ওই ফেলা, ফেলা, তাড়াতাড়ি তৈলায়।
না না
আরে ও গিন্নি,
বাজান রে, পাড়ার মানুষ ডাকমু কেন?
আরে তোর মা মইরা গেছে রে বাবা।
কেড়াই কইছে মাই দেখি জিন্দা তাল গাছের মতো খাড়াইয়ে রইছে।
আরে হন বাবা, ওই হুইয়া মরা আর খাড়াইয়া মরা একই কথা রে বাবা। তুই এই জায়গায় বাবা হুইয়া পড়, আমি তোরে দেখাই দে রে বাবা।
আচ্ছা ঠিক আছে, হুইলাম
হ্যাঁ বাবা, এখন দেখছিস তো, এখন হারা হারাইছে, এখন দেখ হুইয়া মরা আর খাড়াইয়া মরা একই কথা।
খাড়াইলাম। হ মা, মা গো, তুমি নাকি মইরা গেছো? মা তুমি নাকি মইরা গেছো গো?
এই এই কারা কইছে? কারাই কইছে আমি মইরা গেছি? এই এনা এনা বাপের মতো হইছে, বাপের মতো হইছে, বাপের মতো হইছে। এই এই দেখ না, আমি তাজা মানুষ, ফক্ত হয়ে খাড়াই রইছি।
হ্যাঁ
ওই যে বাবাই কইলো যে মইরা গেছো, বাবাই কইলো মইরা গেছো।
তোর বাবাই আইছে। এই হান, তোর বাবাই আইছে।
হ্যাঁ, আরে ফেলা, ওই তাড়াতাড়ি বাবা, তুই পাড়ার মানুষ তাই কাজ।
আমি ডাইকা আনতাইছি বাবা, আমি ডাইকা আনতাইছি, তাড়াতাড়ি ডাইকা আনতাইছি।
আরে ও ফেলার মা,
এই
তুমি দেখছি মরা মানুষের মতো খাড়াই রয়েছো, আবার দেখি কথা কও, আমার তো দেখে ভয় করতাছে।
আই বুড়া আই, এতদিন কইছিলি
কে তোমার তো কইছি যে আদেশের চাইল দিয়ে গেলাম, আমার পনেরো দিন আইতে দেরি হবো, তা
আমার কি কইছো? হুম, আরে আদিসে চাল দিয়ে গেলাম, পনেরো দিন অস্তি দৌড় হবো কইলো, তা আমি শুনলাম। ও এটাই বুড়া তুই।
তা যে কমু না তাই কনসে বাইরা। ও খাইয়া খাইয়া এত মোড়া হইছে, হেন্নেকে তো কইছি যে আদেশের চাল দিয়া
আই বুড়াই, এই আদিসের চাল দিয়ে আর আট বড় ডাল দিয়ে আর ওই একটা কাঁচামরিচ দিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে আমার কি হয়?
মগা করবার নিগা। হ্যাঁ এখন কোন
আমার লিগে কি নিয়ে আইছো?
কে? হ্যাঁ
কিছু আনো নাই।
আর কি আনমু তাই কও,
তাই এতদিন পরে আইছো, তুমি তো আমাকে একটা ভালোবাসাও দিলে না।
ভালোবাসা দিব তা তো তুমি সময় দাও নাই।
তুমি আমি ভালোবাসার সময় দেয় নাই। হাই রে আমার কপাল, এ কয় কি আমি ভালোবাসতে বলে সময় দেই নাই। এটা কথা হইলো? আর তুমি ভালোবাসো আর নাই বাবাসো, মন নিয়ে ছিলি বিলি খেলো না, ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছলো না। তুমি ভালোবাসো নাই বাবাসো, ভালোবাসো নাই বাবাসো, মন নিয়ে ছিলি বিলি খেলো না, ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছলো। ভালোবাসা হয় না স্বার্থ দিয়ে, কিনতে চাইও না তুমি অর্থ দিয়ে। ভালোবাসা হয় না স্বার্থ দিয়ে, কিনতে চেয়েও না তুমি অর্থ দিয়ে। মাটির চেয়ে খাঁটি আমার এই ভালোবাসা, মাটির চেয়ে খাঁটি আমার এই ভালোবাসা, আর কারো সাথে তুমি করো না তুলনা। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করোনা ছিল না।
ভালোবাসা হয় না স্বার্থ দিয়ে, কিনতে চাইও না তুমি অর্থ দিয়ে। ভালোবাসা হয় না স্বার্থ দিয়ে, কিনতে চাইও না তুমি অর্থ দিয়ে। মাটির চেয়ে খাঁটি আমার এই ভালোবাসা, মাটির চেয়ে খাঁটি আমার এই ভালোবাসা, আর কারো সাথে তুমি করো না তুলো। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করো না খেলো না। ভালোবাসা না ক্ষতি নেই তাতে, করো না খেলো। ভালোবাসো নাই বাসো, ভালোবাসো নাই বাসো, মন ফেলো না। ও বাসনা দাও ক্ষতি নেই তাতে, করো না ছেলো না। এই বুঝা খেলা, এই দেখ তোকে আমি যে আনন্দ দিছি, তোর কপালে আজকে ঝাঁটার বাড়ি দিয়ে তারপরে বাড়তে খেলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাহো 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 রাহো। আমি হালাই হারুম না, আমি হালাই ওই শ্বশুর বাড়ি যাইয়া ওই আমার শ্বশুরকে দিয়া আমার শাশুড়িকে কুতা খিলাবো, তবেই আমার নাম কবিরাজ। হ্যাঁ
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ,
আছি। আরে কিসের লাই গাইছেন?
বাদশার কন্যা মালার অসুখ হয়েছে, তাই তোমার চিকিৎসা করতে হবে।
আরে তাহলে ওই তুমি কয়েকটি প্রলাপ জোগাড় করো গিয়ে। ওই এক নম্বরে নয় মন কবিতরের গু, ওই দুই নম্বরে এক ছটা কালা গরুর নাদা, তিন নম্বরে ছয় মন সাড়ে নয় ছটা আদা, ওই সঙ্গে বাইশ মন কাঁচা লঙ্কা একসঙ্গে মিশাইয়ে ভালো কইরা গুটা গাইতে বাইতে।
এই নাও কিছু টাকা দিলাম, তুমি মন্ত্র দিয়ে ওই মালাকে আমার বাধ্যতা করে দিবে। এবার আমি আসি।
আচ্ছা আসুন। আরে যান যান, যাক সো কয়েকটা টাকা পাওয়া গেল। দেহি গিন্নি কই গেল? আরে ও গিন্নি, গিন্নি।